এটা হচ্ছে একদম অরিজিনাল নিম পাতার প্রস্তুতকারক।
হুম।
এটা ছাড়া অরিজিনাল নিম পাতা, এটা ছাড়া অন্য কেউ অনুমোদন নাই।
এই অরিজিনাল শব্দটা এই ফ্যাক্টরি ছাড়া অন্য কেউ লিখতে পারবে না।
হ্যাঁ, না, অন্য কেউ লিখতে পারবে না।
আচ্ছা আচ্ছা, 12 ঘন্টা 16
যদি অন্য এটা ব্যতীত যদি অন্য কোনো নিম পাতা দেখেন তাহলে বুঝতে পারেন যে ওটা 2 নাম্বার কোয়ালিটি হবে।
কপি হবে আর কি।
জি জি,
যারা নিম পাতা নিয়ে ব্যবসা করতে চান ভাই, মার্কেটে নিম পাতা বর্তমান অনেক চাহিদা।
মার্কেটে নিম পাতা তো মনে হয় ঝড় উঠে গেছে। এটা বর্তমানে নিম পাতার মার্কেটে প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা
আর এটার আরেকটা চাহিদার কারণ কি, এই মালটা এত সফট।
হুম
এ দেখেন আমি আপনাকে দেখাই, এই যে একটা কয়েল, সবাই এটা কমপ্লেন করে ভাই কয়েল খোলাটা খুব কঠিন।
হুম
আমাদের এই কয়েলটা এই যে একটা টোকা দিলে ইজিলি কিন্তু খুলে গেল। শুধু নিম পাতা যদি নেয় তাহলে 4700 টাকা।
আচ্ছা
আর যদি আমাদের যেগুলো নেয় অ্যাঞ্জেল তাহলে 4300 টাকা আসবে।
আচ্ছা,
4300 টাকাতে উনি বিজনেসটা স্টার্ট করতে পারবে। 31 টাকা 33 পয়সা।
31 টাকা 33 পয়সা আসবে এক প্যাকেট।
জি জি,
আর এগুলো খুচরা সেল হয় 100 টাকা।
100 টাকা।
হুম
যেটা অলরেডি অরিজিনাল চায়না বাবা, এটা কিন্তু মার্কেট লিডার। এটার এক কার্টন যদি কেউ সেল করতে পারে ন্যূনতম 1400 টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা
এটার এক কার্টন থেকে 60 প্যাকেট, এক কার্টন কেনা পড়বে 2600 টাকা, উনি দোকানে রিল্যাক্সে সেল করতে পারবে 4000 টাকা।
হুম। আজকে পুরো ভিডিওতে কথা হলো শরীফ ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। শরীফ ভাই, আমাকে নিয়ে আসলেন কোথায় ভাই?
আমাদের এটা একটা মশার কয়েল কারখানা ভাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওগুলো দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, সবাই প্রতি আমি কৃতজ্ঞ ভাই। এখানে আপনার যারা একদম সর্বনিম্ন পর্যায়ে শুরু করতে চায় ন্যূনতম 5 কার্টন মাল নিয়ে শুরু করতে পারবে।
হুম। 5 কার্টুন মানে কত টাকা পুঁজি আসতে পারে?
5 কার্টন আপনি যদি শুধু নিম পাতা নেয়, শুধু নিম পাতা যদি নেয় তাহলে 4700 টাকা।
আচ্ছা
আর যদি আমাদের যেগুলো নেয় অ্যাঞ্জেল তাহলে 4300 টাকা আসবে।
আচ্ছা,
4300 টাকাতে উনি বিজনেসটা স্টার্ট করতে পারবে প্রাথমিক অবস্থায়।
মানে এটা ইগল নিলে 4300 টাকা আসবে।
জি, 4300 টাকা।
আর এই নিম পাতা নিলে,
নিম পাতা যদি শুধু 5টা নেয় তাহলে আসবে 4700 টাকা।
নিম পাতা নিলে 4700 টাকা।
জি জি জি, এটা 5 কার্টন ভাই।
কয় কার্টুনের দাম 4700 টাকা? মানে এখানে যেটা দেখতে পাচ্ছেন 1 2 3 আরো 4 5, এরকম 5 কার্টুনের দাম কত টাকা আসবে?
5 কার্টনের দাম মাত্র 4700 টাকা। নিম পাতা
5 কার্টুনের দাম 4700 টাকা। এক প্যাকেটের দাম কত টাকা আসে?
940 টাকা।
940 টাকা এক পার কার্টুনের দাম। আর এক প্যাকেটের দাম কত টাকা আসে?
জি, এক কার্টনের দাম 31 টাকা 33 পয়সা।
31 টাকা 33 পয়সা আসবে এক প্যাকেট।
জি জি,
আর এগুলো খুচরা সেল হয় 100 টাকা।
100 টাকা।
আর যারা সাপ্লাই আসা করবে, দোকানে দোকানে সেল করবে, কত টাকা সেল করবে?
জি, ওরা আমাদের কাছ থেকে নিয়ে এটা 42-43 টাকা সেল করতে পারবে ইজিলি।
42-43 টাকা নিয়ে সেল করতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চান মাত্র 5-10 হাজার টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে কুরিয়ারে মাল নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, এটা ছিল নিম পাতা। তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আপনার আছে যে এটা আপনার একদম মার্কেটে খুব সচল মালটা ভাই, একদম খুব সুন্দর কোয়ালিটি মাল, গ্যারান্টি মালের কোয়ালিটি একদম 100 100।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইগল ম্যাক্স হিট জাম্বো
জি জি, এটা আপনি যদি কেউ 5 কার্টন নেয় এটার দাম আসবে মাত্র 4300 টাকা।
5 কার্টুন আসলে 4300 টাকা,
4300 টাকা। এরকম 5টা কার্টনের দাম মাত্র 4300 টাকা। উনি সর্বনিম্ন পর্যায়ে যদি শুরু করে 4300 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
4300 টাকা। আচ্ছা,
আলহামদুলিল্লাহ মাসে ভালো একটা ইনকাম সে করতে পারবে।
4300 টাকা 5 কার্টুনের দাম।
জি জি,
আর এক কার্টুন কার্টুন দাম কত?
860 টাকা। এরকম এক কার্টন মালের দাম 860 টাকা।
এক কার্টুন যদি দোকানে সেল করে কত টাকা লাভ করে সেল করা যাবে?
এক কার্টন যদি দোকানে সেল করে উনি 1100 টাকা সেল করতে পারবে।
এক কার্টুন 1100 টাকা।
জি, রিল্যাক্সে।
একটা লোক প্রতিদিন কতগুলো কার্টুন সেল করতে পারে?
ভাই এটা তো ঠিক নাই, আমার এক একটা ডিলার এমনও ডিলার আছে যে একদিনে 50 কার্টন সেল করে।
50 কার্টুন।
জি, তবে যদি কেউ নতুন হয়, একদম নতুন যদি হয়, উনি যদি 5 কার্টন মারলে একদিনে সেল হয়ে যাবে।
5 কার্টুন সেল হয়ে যাবে একদিনে।
একদিনে সেল হয়ে যাবে।
এটা ছিল ইগল ম্যাক্স 4300 টাকা না ভাই?
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটির মাল এটা।
আচ্ছা, তার এই পাশেটা
এ পাশে আছে সেফটি নাইট, এটা আপনার ইগোলার, এটা একই রেট।
সেফটি নাইস। আচ্ছা আচ্ছা, 4300 টাকা।
জি জি, হ্যাঁ same rate, জি জি জি।
এগুলো সেম রেট, same rate, same rate, 4300 টাকা আপনারা পেয়ে যাবেন সরাসরি কারখানার সাথে ব্যবসা। ভাই আর কি আছে ভাই?
ভাই আমাদের আরেকটা আছে যে হিট প্রোডাক্ট চায়না বাওমা, যেটা অলরেডি অরিজিনাল চায়না বাওমা, এটা কিন্তু মার্কেট লিডার।
হুম হুম
এটার এক কার্টন যদি কেউ সেল করতে পারে ন্যূনতম 1400 টাকা প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম
এটার এক কার্টন থেকে 60 প্যাকেট, এক কার্টন কেনা পড়বে 2600 টাকা, উনি দোকানে রিল্যাক্সে সেল করতে পারবে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি।
আর এটা কোয়ালিটি কেমন বলেন তো ভাই, এটার কাজ কেমন করে?
এটাতে ভাই এটা হচ্ছে আপনার যে একটা কথা আছে না যে ছোট মরিচে ঝাল বেশি, এটা কিন্তু তাই।
হুম
এই দেখেন সাইজটা কত ছোট, সাইজটা একদম ছোট, বাট এটাতে কিন্তু ডাইরেক্টলি মশা মারা যাবে, একদম ভ্যানিশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মশা মেরে মারা যাবে।
জি জি।
আচ্ছা, এটা কেমন কিনা পরে কেমন বিক্রি হয় ভাই?
এটা হচ্ছে আপনার এরকম একটা প্যাকেট কেনা পড়বে 43 টাকা 33 পয়সা, উনি মার্কেটে একদম রিল্যাক্স সেল করতে পারবে 65 টাকা,
আচ্ছা, আর খুচরা বিক্রি হবে 100 টাকা।
100 টাকা। জি, এটা দোকানদাররা সবাই জানে, এই মালটা একমাত্র সবাই জানে যে এটার দাম 100 টাকা।
এটা এক প্যাকেট প্যাকেট সেল হয়, এক প্যাকেট প্যাকেট সেল হয় আর কি।
জি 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 জি, এক প্যাকেট, এটা ভাঙতি সেল হয় না, এটা পুরো প্যাকেট প্যাকেট সেল হয় 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা করে পার কার্টুনে।
জি, ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না।
আবার ডেলিভারি চার্জ কয় টাকা দিতে হয় ভাই? ডেলিভারি চার্জ 120, 150 টাকা, 200 টাকা খরচ হয়, এটা দেওয়া লাগবে না।
না না, এটা পার্টির ডেলিভারি চার্জ একদম ফ্রি, শুধু উনি মালের লিগ্যাল দাম দিলে হবে।
যদি কারখানার পক্ষ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি।
যা নিতে চান বিস্তারিত জানতে শরীফ ভাই নাম্বার।